এটা অ্যাকচুয়ালি আমরা ওই দিনকার
কোথায় গেছি রে?
যেখান দিয়ে মেন যাওয়ার রাস্তা ওইখান দিয়ে যেতে পারি না আর কি, ওই দিক দিয়ে ঘুরে তো টিফিন খাইবার সময় এদিকে আইতেও আমরা ঘুরা অনেক টাইম লাগে আর কি। আর এখান দিয়ে যাইতে তো এদিকে সব ময়লা জল।
কতদিন ধরে এই জলটা আছে দেখতেছো?
কোনো আমরা আইসি তো লোক আর কমছে না, এখানে এমনি আছে।
কতদিন ধরে আইতেছো তোমরা এখানে ডেলি পড়াশোনা করতে?
প্রায় এক বছর।
এখানে জল কতদিন ধরে দেখতেছো?
কন্টিনিউয়াস কমে বাড়ে এমনই থাকে, সবসময় এমনই থাকে।
সবসময় জল থাকে না, তো এর জন্য সমস্যা হয় ডেলি আসা যাওয়া করতে, পড়াশোনা করতে।
হুম। হ্যাঁ, অন্য রাস্তা দিয়ে আইতে লাগে আর কি। মানে লাইব্রেরির যে মেইন রোড যেখান দিয়ে লাইব্রেরিতে ঢুকে ওইখান দিয়ে ঢুকতে পারি না, বাকি ওই যেমন ওইখান দিয়ে একটা রাস্তা আছে, চিপা রাস্তা আর কি, এটা দিয়ে আই আর কি।
ও এমনি জানাইছো নি তুমি লাইব্রেরি তারা যে এই সমস্যাটা যে হয়?
আমি জানাইছি না, বাকি অনেকেই ইয়ে করছে, কিন্তু কি লিগে হয় আমরা বুঝতেছি না জিনিস এটা। এমন ইয়ে করছে না কোনো সময়।
তারা কি কিছু কইছে যে এটা ঠিক করবো এমন কিছু?
না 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 না, এমন কোনো কিছু ডিসিশন নেওয়া হয়েছে না আশা করি, আমি জানি না।
আমরা মানে আমি যখন থেকে লাইব্রেরিতে যাচ্ছি 6-7 মাস ধরে, তখন থেকে জল জমা। আর আমরা জল জমার লাগে আমরা যে মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকতে পারি না, আমরা ঘুরে আইতে হয় অনেক দূরে, মানে দূরে যায় আর কি, শর্টকাটে আওয়ান জানা, প্লাস আমরা টাইমের নষ্ট হয়। আর এটা অ্যাকচুয়ালি প্রশাসনের সামনেই জায়গাটা, ডিএম অফিসের সামনে, প্লাস এখানে মেইন এন্ট্রান্সের সামনে। আর এটা পুরাই অফিস লাইনের জায়গা, এটা পুরো প্রশাসনের মধ্যেই পড়ে জায়গার এরিয়া, তারা চোখের সামনেই আছে জিনিসটা, তো তারা এটার উপর মানে নজর দেওয়া দরকার।
কতদিন ধরে এই জলের সমস্যাটা?
অলমোস্ট 6-7 মাস ধরে, মানে যখন থেকে বর্ষা শুরু হয়েছে তখন থেকে জল জমতে আছে। আর জল যদি একবার জমে তাহলে বৃষ্টি না হইলেও এরপরে মোটামুটি 8-9 দিন মানে কন্টিনিউ থাকে, এরপর আস্তে আস্তে জল কমে, খুব অসুবিধা হয়। আওয়াজ আনে তখন।
আর কি দরকার নাই।